হ্যালো বন্ধুরা, তোমাদের প্রত্যেকটা গৃহিণীর কিচেনের কাজগুলোকে আর একটু সহজ করে তোলার জন্য আমি কিন্তু তোমাদের জন্য আজকেও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের ভিডিওতেও কিন্তু তোমাদের জন্য টিপস অ্যান্ড ট্রিক্স থাকছে। যে কাজগুলো যদি তোমরা ফলো করো বা কিচেনের এই টিপসগুলো যদি তোমরা ফলো করো, তাহলে কিন্তু তোমাদের নিজেদের জন্য তোমরা কিছুটা হলেও সময় বের করতে পারবে, আর কিছুটা হলেও কিন্তু তোমাদের টাকাটাও সাশ্রয় হবে। তো বন্ধুরা, কোনো মতেও ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। টিপসগুলো কিন্তু প্রত্যেকটা গৃহিণীর জন্যই কিন্তু খুবই মূল্যবান। তো চলো বেশি কথা না বলে আজকে তোমাদেরকে আমি আমার প্রথম টিপসটা শেয়ার করি। তো দেখো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস। তো এখানে দেখো আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো পেঁয়াজটাকে কিন্তু আমি একটু দেখো খোসাটাকে ছাড়িয়ে আমি কিন্তু কেটে নিচ্ছি। তো আমি কিন্তু এই যে যে পেঁয়াজটাকে কাটছি, এটা কিন্তু আমি কোনো রান্নার কাজে ব্যবহার করব না। আমি হচ্ছে যে কাজটাতে ব্যবহার করব, এটা কিন্তু প্রত্যেকের জন্য কিন্তু খুবই মূল্যবান বর্তমান এই গরমের সময়। কারণ হচ্ছে আমরা কিন্তু সবাই জানি গরমের সময় কিন্তু মশার উৎপাত এত পরিমাণ হয় যে বন্ধুরা এই গরমে একটু জানলা দরজা খুলে রেখে দেবে সেটাও কিন্তু রাখা সম্ভব হয় না, শুধুমাত্র এই মশার কারণে। তো সেইভাবে একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে আমি শেয়ার করব যে তোমরা সহজেই কোনো রকম কোনো টাকা পয়সা খরচ না করে, কোনো মর্টিন না জ্বালিয়েও কীভাবে তোমরা এই যে মশাটা দূর করতে পারবে তোমাদের ঘর থেকে, কিচেন থেকে। তো সেরকমই একটা টিপস তোমাদের সঙ্গে কিন্তু আমি এখন শেয়ার করছি। তো তার আগে দেখো, অবশ্যই কিন্তু আমি যেভাবে দেখো এই যে পেঁয়াজটাকে কেটে নিয়েছি, মানে হচ্ছে তোমার খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। আর বন্ধুরা আমি কিন্তু দেখো এই খোসাটা কিন্তু সেফটি সেফটি পিনের সাহায্যে কিন্তু একটু মালার মতো করে নিয়েছি। তো এবার আমার যে কাজটা করতে হবে, তোমাদের মশাটা ধরো জালনা দিয়ে, যদি জালনা খুলে রাখো, যদি জালনা দিয়ে মশাটা আসে তাহলে কিন্তু তোমরা জালনায়ও রেখে দিতে পারো। তো যেহেতু আমি এখানে কিচেনে রেখে দিচ্ছি, তো তার জন্য দেখো আমি কিচেনের একটা সিকের সঙ্গে কিন্তু এটাকে ভালো করে লাগিয়ে রেখে দিচ্ছি। আর তোমাদের যদি মনে হয় যে তোমাদের জালনা খুলে রেখেছো, জালনা দিয়ে যদি মশা আসে তাহলে কিন্তু জানলার সঙ্গে ওই সেফটি পিনটাকে কিন্তু ভালো করে ঝুলিয়ে দিতে পারো, তাহলে দেখবে যে কোনো রকম আর মশা কিন্তু ভেতরে আসবে না। আশা করবো এই গরমের দিনে এই মশার এই টিপসটা তোমাদের অবশ্যই একটু হলেও ভালো লেগেছে। আর এই মূল্যবান টিপসটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের একটা মূল্যবান লাইক দিতে কিন্তু একদমই ভুলো না। তারপর চলে যাই আমার পরবর্তী টিপসে। বন্ধুরা এখানে দেখো আমি দুইটা ছুরি নিয়ে নিয়েছি। তো এই দুইটা ছুরি দিয়ে কিন্তু আমি রেগুলার আমার কাজ করে থাকি, মানে হচ্ছে আমার তরি তরকারি কাটা, পেঁয়াজ রসুন বাছা, অল টোটাল সব তরি তরকারি কিন্তু আমি দুইটা ছুরি দিয়েই কিন্তু কেটে থাকি। তো অনেক সময় দেখা যায় এই যে যে ছুরিটা তোমার ছোটো যে ছুরিটা আছে চিকন, তো এই ছুরিটা কিন্তু আমি অনেক সময় অনেক কাজে আমার ভিডিওর কাজে কিন্তু ইউজ করে থাকি।
অনেক সময় কিন্তু ছুরিটাকে আমি পুড়িয়েও থাকি, তো সেই ক্ষেত্রে দেখো পুড়ে গিয়েছে এইখানটা। আর হচ্ছে ছুরিতে কিন্তু কোনোভাবে যদি জং পড়ে যায় বা ধরো তোমার ধারটা কমে গিয়েছে, যদি তোমরা ঠিকঠাক মতো কোনো রকম টাকা পয়সা খরচ না করে ধারটা দিতে চাও তাহলে কিন্তু তোমরা অবশ্যই এই টিপসটা ফলো করতে পারো। তো এখানে দেখো আমি একটা শিরিষ কাগজ নিয়ে নিয়েছি, আর শিরিষ কাগজটা দিয়ে প্রথম দেখো আমার যে ছুরিতে কালো কালো দাগ হয়ে গিয়েছিল সেই দাগটা কিন্তু আমি একেবারেই উঠিয়ে ফেলেছি। আর এবার দেখো আমি কিন্তু কি করছি, এই শিরিষ কাগজটা দিয়ে কিন্তু আমি পুরো ছুরিটাকে কিন্তু ভালো করে ঘষে নিচ্ছি। এটাতে কি হবে, আমার ছুরিটাও সুন্দর ক্লিন হয়ে যাবে। আর বন্ধুরা এই শিরিষ কাগজ দিয়ে ঘষার কারণে কিন্তু আমার ছুরিটাই খুব ভালো ধারটাও হয়ে যাবে। তো দেখো কতটা চকচক করছে, আর ধারটাও কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে। আর এবার এই ছুরিটা যেহেতু আমার অতটাও জং পড়েনি, কারণ এটা একটু অন্য টাইপের ছুরি, তো এটাতে আমি শুধুমাত্র হচ্ছে তোমার ধারটাই দিচ্ছি। তো এই ছুরিগুলোতে কিন্তু আমরা রোজকার ব্যবহার করতে করতে কিন্তু ধারটা থাকে না একেবারেই, তখন কিন্তু তোমরা এই কাজটা করে নিতে পারো। আরও কিন্তু আমার চ্যানেলে আমি ছুরি ধার করার কিন্তু অনেক ধরনের টিপস শেয়ার করেছি, তার ভিতর থেকে তোমাদের যেটা ভালো লাগে তোমরা কিন্তু দেখে সেই টিপসটাই করতে পারো। আশা করবো আবার এই টিপসটাও তোমাদের প্রত্যেকেরই খুব উপকারে আসবে। তো এবার চলে আসলাম আমার পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো সিঙ্কে আমরা যখন থালা বাসন এইভাবে হচ্ছে রেখে দিয়ে থাকি, অনেক সময় দেখা যায় আমরা কিন্তু সাথে সাথে কিন্তু ধুতে পারি না, পরে কিন্তু ধোয়ার জন্য এইভাবে রেখে দিই। তারপরে দেখো যখন আমরা থালা বাসনগুলো ধুতে যাই তো অনেক সময় দেখা যায় যে জলটা কিন্তু এখান থেকে ছিটে তোমার নিচে পড়ে, তারপর হচ্ছে যাদের ক্যাবিনেট করা আছে সেই ক্যাবিনেটের ভিতরেও কিন্তু অনেক সময় ঢুকে যেতে পারে, আর সেই কারণে কিন্তু আমাদের ক্যাবিনেটটাও কিন্তু অনেক সময় খারাপ হয়ে যেতে পারে। আর জল তো জল তো জলের কাজই করবে, কারণ কখন জল কোনভাবে ছুটবে সেটা তো আর আমরা কেউ বুঝতে পারি না। আর অনেক সময় কিন্তু বেখেয়ালিভাবে কিন্তু জলটা অনেক সময় কিন্তু পড়ে নিচেও চলে যায়, তোমাদেরকে তো বললাম। তো সেইভাবে কিন্তু তোমরা একটা ছোট্ট টিপস এই ক্ষেত্রে করে নিতে পারো, তোমাদের কিচেনটাও নোংরা হবে না, আর হচ্ছে তোমাদের জলটাও কিন্তু গড়িয়ে নিচে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। তো এখানে দেখো আমি একটা টাওয়াল নিয়ে নিয়েছি, ছোট্ট একটা টাওয়াল। তো বন্ধুরা যখন আমরা থালা বাসনগুলো আর কি জল দিয়ে ধোবো তখন যদি এরকম একটা টাওয়াল আমরা এখানে দিয়ে রাখি না, তাহলে দেখবে যখন তুমি থালা বাসনটা ধুচ্ছ তখন কিন্তু জলটা তোমার এখানে যদি পড়েও সেটা কিন্তু এই টাওয়ালটাই চুষে নেবে, তোমার কিন্তু সেটা কোনোভাবে নিচে পর্যন্ত পড়েও যাবে না, ফ্লোরটাও নষ্ট হবে না, আর তোমার ক্যাবিনেটেও কিন্তু জল যাওয়ার কোনো রকম কোনো সম্ভাবনা থাকবে না। তো আশা করবো এইভাবে যদি তোমরা কাজ করো তাহলে কিন্তু তোমাদের কিচেনটাকেও কিন্তু অনেকটা ক্লিন রাখতে পারো। তো এই টিপসটাও কিন্তু তোমাদের জন্য খুবই মূল্যবান বন্ধুরা। তো ভিডিওর এই পর্যন্ত এসেও যারা এখনও পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গিয়েছো তারা অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তারপর চলে আসছি আমার পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা কিন্তু পুরনো বিরাস সবাই কিন্তু ফেলে দিয়ে থাকি। তো পুরনো বিরাস আমরা কয়জন বা ঘরে রেখে দিই বলো তো?
তো সেই ক্ষেত্রে আমরা যদি পুরোনো ব্রাশগুলো যদি ফেলে না দিয়ে আমরা কিন্তু অনেক ধরনের আমাদের কাজ করে নিতে পারি। তার ভিতর তোমাদেরকে আজকে আমি একটি কাজ করে দেখাবো। তো এখানে দেখো বন্ধুরা, আমি একটা পুরোনো ব্রাশ নিয়ে নিয়েছি। আর বন্ধুরা আমি এখানে একটা কসব্রাইট নিয়ে নিয়েছি, সেটা কিন্তু দেখো ভালো করে আমি ব্রাশটার সাথে কিন্তু পেঁচিয়ে তোমার দুটো রাবার দিয়ে কিন্তু ভালো করে টাইট করে আর কি বেঁধে নিয়েছি। এবার দেখো যে কাজটা করব, এখানে দেখো আমার যে গিলাস, তো কাচের গিলাস কিন্তু আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি। তো অনেক সময় কিন্তু এই কাচের গ্লাসে জল রাখতে রাখতে বা জল খেতে খেতে কিন্তু নিচটা অনেকটা দাগ পড়ে যায়, আর সেটা কিন্তু হাত দিয়ে কিন্তু তোমার কোনো কিছু হাতের সাহায্যে কিন্তু মাজতে গেলে একেবারেই কিন্তু পরিষ্কার হতে চায় না। আর হাতটা কিন্তু গ্লাসের মধ্যে আছে যে অনেক সময় কিন্তু ঢোকেও না। তো সেই ক্ষেত্রে আমরা যদি এই পুরোনো ব্রাশের সঙ্গে একটা এরকম কসব্রাইট যদি লাগিয়ে তারপরে যদি গ্লাসগুলো পরিষ্কার করি, তাহলে দেখবে সেটা কতটা ইজিভাবে তোমরা পরিষ্কারটা করে নিতে পারবে। তো এখানে দেখো বন্ধুরা, আমি হচ্ছে একটু লিকুইড দিয়ে দিয়েছি। আমি যে লিকুইডটা দিয়ে থালা বাসনটা ক্লিন করি সেখান থেকে একটু লিকুইড দিয়েছি, আর কোনো কিছু কিন্তু দেয়নি, শুধু একটু জলের সাহায্যে আমি ভালো করে কিন্তু এটাকে ধুয়ে নেব। তো দেখতেই তো পেয়েছো যে গ্লাসটায় কতটা তোমার জলে দাগ পড়েছিল, কিন্তু এইভাবে যেহেতু আমার হাতটা ঢোকে না, আমি যদি ব্রাশের সাহায্যে এইভাবে পরিষ্কার করে থাকি দেখবে যে কতটা সহজে তোমরা গ্লাসগুলো কিন্তু পরিষ্কার করে নিতে পারবে। শুধু একটি নয়, তোমাদেরকে আমি আরও পরিষ্কার করে দেখিয়ে দেবো দেখো। আর তোমরা চেষ্টা করে দেখতেও পারো যে হাতটা কিন্তু কোনোভাবেই গ্লাসের নিচ পর্যন্ত কিন্তু একেবারেই যায় না। তো সেই ক্ষেত্রে কিন্তু তোমরা এইভাবে তোমাদের গ্লাস, কাচের গ্লাস বা এইভাবে যেখানে তোমাদের হাতটা পৌঁছাবে না, যে জিনিসগুলো তোমাদের ক্লিন করতে হবে কিন্তু হাতটা পৌঁছাচ্ছে না, সেই সব জিনিসগুলো কিন্তু তোমরা সব এইভাবে কিন্তু পরিষ্কার করে নিতে পারো। তো চলো বন্ধুরা, আমি এবার উপরটা আমি হাত দিয়ে ধুয়ে তারপরে তোমাদেরকে হচ্ছে আমি দেখিয়ে দিব যে গ্লাসগুলো কতটা পরিষ্কার হয়েছে। তো দেখো বন্ধুরা, ভিতরটা কতটা চকচক করছে। তো তোমরাও কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। পুরোনো ব্রাশগুলো ফেলে না দিয়ে কিন্তু তোমরা তোমাদের অনেক কাজ করে নিতে পারো। তো বন্ধুরা, আশা করবো আজকে যে কয়টি টিপস তোমাদের সঙ্গে শেয়ার করেছি প্রত্যেকটা টিপসই তোমাদের জন্য খুবই মূল্যবান। যদি টিপসগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুদের মাঝে শেয়ার করতে একদমই ভুলো না।